এখানে সসেজও আছে, দেখো। এই দেখো চিজ আছে, যেগুলো অনেক টেস্টি।
তাহলে এবার তোমরা খেয়ে নাও, ঠিক আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজন্যার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম ভীষণ ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে। সেটি হলো ম্যাগি নুডলস রেসিপি। সেটি আবার খুবই মজার করে কীভাবে আপনারা তৈরি করতে পারবেন সেই রেসিপিটি নিয়ে চলে এসেছি। আমি কিন্তু শুরুতেই দেখিয়ে দিয়েছি আমার বাচ্চারা কত মজা করে খাচ্ছে। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। তো চুলাতে একটি পাত্র নিয়ে তার মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি, বেশি তেল নিয়েই নাই। আর এখানে আমি 5 পিস সসেজ এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি, হালকাভাবে ভেজে নিচ্ছি। আর এখানে আমি 3টি ডিম নিয়েছি, 3টি ডিমের মধ্যে 3 চিমটি লবণ নিয়ে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। আর সসেজটা একটু হালকাভাবে ভেজে নিতে হবে, বেশি কড়াভাবে ভেজে নিলে কিন্তু ভালো লাগবে না খেতে। আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনার পরিমাণ মতো কম বেশি করে সসেজ নিয়ে নিতে পারেন। তো সসেজটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন ডিমটাও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাও আমি অল্প পরিমাণে নিয়েছি, ডিমটা স্ক্রাম্বল করার জন্য 1 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো তেলটাও কম বেশি করে নিতে পারেন। এখন দেখেন যে ডিমের তলাটা হালকা একটু শক্ত হয়ে এসেছে, আমি একটু করে ডিমটা সরিয়ে নিচ্ছি। শুরুর দিকে একবারে আপনারা কিন্তু ডিমটা নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু খুব বেশি ঝুরঝুরে হয়ে যাবে। আমি চাচ্ছি যে ডিমটা একটু আস্ত আস্ত থাক, এই জন্য আমি একটু তলার দিকে যখন শক্ত হয়ে এসেছে তখন নাড়াচাড়া করে নিচ্ছি। আর চুলার জালটা কিন্তু কোনোভাবেই বেশি জোরে রাখবেন না, চুলার জালটা মিডিয়াম লো হিটে রাখবেন। তো দেখেন ডিমটা আমার স্ক্রাম্বল করা হয়ে গেছে, আর ডিমটা কতটা সফট আছে এবং কোনো রকম কিন্তু কালারও হয়ে যায় না, একেবারে সাদা সাদা হয়ে আছে। তো ডিমটাও স্ক্রাম্বল করা হয়ে গেছে, ডিমটা আমি তুলে রাখছি। আর আমার কাছে সসেজ ছিল এই জন্য আমি ব্যবহার করছি। যদি আপনাদের কাছে সসেজ না থাকে শুধুমাত্র ডিম দিয়েও কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো চুলাতে আবারও একটি পাত্র নিলাম, তার মধ্যে আমি প্রায় 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো তেলটা কম বেশি করে নিতে পারেন। আর যদি আপনাদের কাছে চিকেন বলটা থাকে, চিকেন বলটাও কিন্তু ছোট টুকরো করে কেটে এখানে ব্যবহার করতে পারেন। আমি আবারও বলছি, চিকেন বল, সসেজ এগুলো না থাকলে শুধু ডিম দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি 0.75 কাপ পরিমাণ, আর এভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি গাজর 1/4 কাপ পরিমাণ আর ক্যাপসিকাম নিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণ। গাজর ক্যাপসিকাম যদি ঘরে না থাকে শুধু ফুলকপিটাও ব্যবহার করতে পারেন। আর যদি এগুলোর কোনো কিছু না থাকে, যদি সবজি না দিতে চান তাহলে সবজিটা কিন্তু আপনারা বাদ দিতে পারেন। আমি শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি ম্যাগি নুডলসটা আপনারা কিভাবে অনেক বেশি স্বাদ করে তৈরি করতে পারেন সেটি। তো এখানে আমি 3 কোয়া মতো রসুন আমি কুচি করে কেটে নিয়েছি, সেটি তেলের মধ্যে দিয়ে দিলাম। রসুনটা একটু হালকা করে আমি ভেজে নিচ্ছি প্রায় 1 মিনিট মতো। আর চুলার জালটা রয়েছে মাঝারির থেকেও একটু কমে, খুব বেশি জোরে রাখলে কিন্তু রসুনটা তাড়াতাড়ি পুড়ে যাবে। তো 1 মিনিট মতো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ছোটো টুকরো করে কেটে রাখা ফুলকপি আর গাজর। ক্যাপসিকামটা পরে দিব, কারণ ক্যাপসিকামটা নরম সবজি, আগে দিলে কিন্তু তাড়াতাড়ি গলে যাবে, খেতে ভালো লাগবে না। তো সবজিগুলো দিয়ে 1 মিনিট মতো আমি ভেজে নিচ্ছি। তো প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখেন সবজির কালারটা কিন্তু খুব একটা চেঞ্জ হয় নাই, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2টি পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এই পেঁয়াজটা আর ক্যাপসিকামটা আমি এখনই দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ ক্যাপসিকাম দেওয়ার পরে কিন্তু বেশি সময় ভেজে নেওয়া লাগবে না, 30 সেকেন্ড থেকে 1 মিনিট মতো ভেজে নিলেই হবে। তো কিছু সময় আমি এটি ভেজে নিচ্ছি, তারপর আমার রেসিপিতে ফিরে আসছি। তো প্রায় 1 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা একটু কমই দিলাম, পরে লাগলে আমি আবার দিয়ে নিব। আর লবণটা কিন্তু আমি আগেই দিই নাই, আগে দিলে সবজি থেকে পানি ছাড়তে শুরু করবে, এই জন্য আমি লবণটা পরে দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিব, এখানে আমি 1 প্যাকেট স্বাদে ম্যাজিক মশলাও নিয়েছি, আবার নুডলসের মধ্যে যে 3 প্যাকেট নুডলস আমি আজকে রান্না করব, যে 3 প্যাকেট মশলা ছিল সেই 3 প্যাকেট মশলাও নিয়ে নিয়েছি। তো নুডলসের মশলা এবং ম্যাগি স্বাদে ম্যাজিক মশলাটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। তবে আপনারা যদি ম্যাগি স্বাদে ম্যাজিক মশলাটা আপনাদের কাছে না থাকে, না দিতে চান তো বাদ দিতে পারেন। আমি একটু বেশি দিচ্ছি, এতে করে খেতে একটু বেশি স্বাদ হবে। তো সব কিছু দিয়ে খুব ভালো মতো সবজিটা আমি নাড়াচাড়া করে কিছু সময় ভেজে নিচ্ছি। ম্যাগি নুডলসও যে খেতে এত মজার হয়, আপনারা একবার আমার এই রেসিপিতে বাড়িতে তৈরি করে খেয়ে দেখলেই বুঝতে পারবেন। আর এই রেসিপিটা কিন্তু সকালের নাস্তাতে বা বিকেলের নাস্তাতেও তৈরি করতে পারেন, ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে।
তো প্রায় 1 মিনিট মতো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পানি। পানিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। যদি একটু ঝোল ঝোল করতে চান তাহলে পানিটা একটু বেশি দিতে পারেন, আর যদি একটু আমার মতো শুকনো শুকনো করতে চান তাহলে পানিটা এই পরিমাণটা দিলেই হবে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। তো পানিটা ফুটে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিব। আমি এখানে 3 প্যাকেট পরিমাণ ম্যাগি নুডলস নিয়ে নিয়েছি। আর নুডলসগুলো আমি এভাবে একটু ছোট টুকরো করে করে ভেঙে নিয়েছি। আপনারা চাইলে আস্তও দিতে পারেন, আমি একটু ভেঙে নিয়েছি, খেতে সুবিধা হবে। আর এখানে আমি 2টি কাঁচামরিচ এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আমি আগে কিন্তু ঝাল দিই নাই, যেহেতু আমার বাচ্চারা খাবে। আপনারা চাইলে কিন্তু ঝালটা আগেই দিতে পারেন, আবার চাইলে একটু বেশিও ঝাল দিতে পারেন, আবার চাইলে একটু গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন। আর এখানে আমি tomato sauce, sweet chilli sauce আর চিলি সস তিনটাই আমি 1 টেবিল চামচ করে করে নিয়ে নিয়েছি। তবে আপনাদের কাছে যদি এত রকম সস না থাকে, শুধু টমেটো সস থাকে, টমেটো সসটাই আপনারা 2 টেবিল চামচ এখানে ব্যবহার করতে পারেন। তো সব সসগুলোই আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি কিন্তু আমার পরিমাণ অনুযায়ী নুডলসটা রান্না করছি। আপনারা আপনাদের সদস্য সংখ্যার উপর নির্ভর করে নুডলসটা কম বেশি করে রান্না করে নিতে পারেন। তবে একটু বেশি করেই রান্না করবেন, দেখবেন যে মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যাবে, এতটাই মজার হয় এই নুডলসটা। আর তো এখন আমি সব কিছু খুব ভালো মতো একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে সসেজ আর স্ক্রাম্বল করা ডিমটাও দিয়ে দিলাম। আর এই পর্যন্ত যারা আমার রেসিপিটি এখনও দেখছেন কিন্তু একটি লাইক দেন নাই, অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট আমি হতে দিচ্ছি। তো প্রায় 3-4 মিনিট মতো হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম, আমি একটু দেখে নিচ্ছি। তো পানিটাও বেশ কমে গেছে আর নুডলসটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে সব একটু মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা দেখবেন যদি নুডলসটা একটু শক্ত থাকে, সেদ্ধ না হয়, ঢাকনা দিয়ে ঢেকে আরও 2-1 মিনিট হতে দিবেন, তাহলে দেখবেন নুডলসটা সেদ্ধ হয়ে যাবে। আর এই সময় অবশ্যই চুলার জালটা একটু কমে দিবেন, নতুবা কিন্তু নুডলসটা তলার দিক থেকে পুড়ে যাবে। আর আমি একটু বেশি স্বাদের জন্য এবং দেখতে দেখতে একটু বেশি আকর্ষণীয় দেখা যাবে এই জন্যই আমি এখানে ব্যবহার করছি কিছুটা মজারেলা চিজ, এবং দেখতেও ভালো লাগবে, বাচ্চারা খুব আগ্রহ সহকারে খাবে এবং একটু টেস্টও বাড়বে, এই জন্য আমি চিজটা ব্যবহার করছি। তবে যদি আপনাদের কাছে এই পার্টটুকু একটু বেশি ঝামেলা মনে হয়, একটু অতিরিক্ত কিছু মনে হয়, তাহলে কিন্তু বাদ দিতে পারেন। এই চিজটা বাদেও কিন্তু এই নুডলসটা খেতে অসম্ভব মজার হয়। তো ঠিক আছে, আমি ওপর দিয়ে চিজটা ছড়িয়ে দিলাম। এখন আমি চুলার জালটা একেবারে মিডিয়াম লোতে করে দিয়ে 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে এটি আমি হতে দিব। তার আগে আমি কিছুটা সসেজ এবং স্ক্রাম্বল করা ডিম তুলে রেখেছিলাম, উপর দিয়ে একটু সাজিয়ে দিব বলে দেখার সৌন্দর্যের জন্য সেগুলো দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি 1-2 চিমটি পরিমাণ চিলি ফ্লেক্স, তবে এটা অপশনাল, এটাও বাদ দিতে পারেন, একটু দেখতে ভালো লাগবে এজন্য দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়াম লোতে করে দিয়ে 2 মিনিট মতো হতে দিচ্ছি। আর ঢাকনাতে যেই ছিদ্রটা ছিল সেই ছিদ্রটাও কিন্তু আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিলাম। তো 2 মিনিট পরে আমি ফিরে আসছি। কতটা লোভনীয় দেখেন, আর আমার বাচ্চারা কতটা মজা করে খাচ্ছে সেটিও শুনিয়ে দিচ্ছি।
এখানে সসেজও আছে দেখো। এই দেখো চিজ আছে, যেগুলো অনেক টেস্টি।
তাহলে এবার তোমরা খেয়ে নাও, ঠিক আছে?
তো শুনলেন তো আমার বাচ্চারা কতটা মজা করে খাচ্ছে। আসলেই ভীষণ ভীষণ মজার হয়েছিল এই রেসিপিটি। ছোট বড় সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে যদি আপনারা একবার বাড়িতে তৈরি করেন। তো রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।